হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই খুব ভালোই থাকবে, কারণ আমি এই ভিডিওটাতে প্রচুর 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 মজা করেছি, আর সেটাও আবার বহু বছর পরে। আর এটা ছিল আমাদের স্কুল বন্ধুদের সাথে অনেক বছর পরে একসাথে এক জায়গায় হওয়া আর তারপরে ফিস্ট করা, আর সেটা সবার আনন্দ দেখেই বুঝতে পারছো। তো এই ভিডিওটাতে আমি খুব একটা বেশি ভয়েস দেবো না, তো তোমরা শুধু আমাদের মজাটা দেখো, আর ভিডিওটা কেমন লাগলো শেষে অবশ্যই জানিয়ে যেও। চলো তো দেখো এখানে সব নাচানাচি শুরু করে দিয়েছে কিন্তু।
বলছিস কেন?
কিচ্ছুনি খাবি?
আজে বাজে কথা।
আমাদের ফিস্টটা ছিল সন্ধেবেলার থেকে। তো দেখো এখানে এখন সবাই মোটামুটি চলে এসেছি, রান্নার সব জোগাড়ও হয়ে গেছে, আর রান্না বসিয়ে দেওয়া হয়েছে একদিকে, আর একদিকে সন্ধেবেলার চা জল খাবার করা, মানে জল খাবার না, শুধু চা বিস্কুট করা হচ্ছে। তো দেখো এখানে মোটামুটি সব রান্না বললাম সব বসিয়ে দিয়েছে। তো চলো এবারে চা খেতে খেতে একটু চা ডান্স হয়ে যাক।
ঝুমা তুই একটু এদিকে সর বাবা। ঝুমা
চা ডান্সের পরে আবার রান্নায় ফিরে এলাম। তো রান্না মোটামুটি হচ্ছে, আর এদিকে দেখো কি করছে সব।
নে তোরা রাঁধছিস বলে ও ও হাঁপিয়ে গেছি, ও আবার সার্ভ করছে।
এতক্ষণ যে অ্যাকচুয়ালি রান্না করলো সে কোথায় গেল? সেই যে এখন সে
এ দেখা তো, মানে ওপেন, মানে এই এইদিকে ক্যামেরা কর, ফ্রন্ট ক্যামেরা কর।
ফ্রন্ট ক্যামেরা ভালো আসে না তো।
চা ডান্সের পরে সবাই একটু কেক খেয়ে নিয়েছিলাম, বড়দিন গেল বলে কথা। আর কেক খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে আবার নাচে ফেরা যাক।
সীতা জামানি কি দাহ মানব দাহ আজ সুতে দরিয়া তান কি তান কি তান কি টুট যাই রাজা।
ও বাবা, এই সাউন্ডে হচ্ছে।
আমাদের রান্নাবান্না কমপ্লিট আর আমরা খেতেও বসে পড়েছি। তো এবার বলে দিই আমাদের মেনুতে কী ছিল। ভাত, ডাল, আলু ভাজা, চিকেন কষা, আর ছিল আমার বান্ধবীর হাতের স্পেশাল চাটনি, যেটা নিয়ে এখানে সবাই হাসাহাসি করছি।
ও বাবা, এ তো স্পেশাল চাটনি রে।
তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ খাওয়ার পরে তো আবার নাচানাচি করতে হবে।
একশো ত্রিশ টাকা দিবি তো? না, ধনে পাতার চাটনি খাবো।
বেশি খাস না তপতি, গ্যাস হয়ে যাবে।
এই দাঁড়িয়ে আছিস কেন? দে ওকে ভিডিও করতে দে না একটু খেতে।
ফাইনালি আমাদের picnic ডান।
ঠিক আছে, কোথায় লাইক
ডান।
গুড নাইট সবাইকে।
করে
আর একটু আর একটু ভালো করে ক্যাটরিনা স্টাইল বলে বলবো।
বলো। Thank you, bye.
না, thank you, thank you.
বলে কি দেখছিস, বেশি দেখিস না, বিয়ে ও কেঁদে মরে যাচ্ছে।
দিয়ে কেন্দে মরে যাবে।